আজকে জীবনে সবচাইতে ডিফারেন্ট একটা গিফট পাইছি। মানে লাইফে এত বেশি গিফট, এই গিফটগুলো আসলে দেখানোর আর সুযোগ নাই। মানে প্রথমে প্রথমে একটু একটু পাইতাম, দেখাইতাম। অল্প পানির মাছ বেশি লাফালাফি করে না, এখন গিফট পাইতে পাইতে সয়ে গেছে। কিন্তু এই সহনশীলতার মাঝে আবার এমন একটা গিফট আসছে, এটা হচ্ছে জীবনের ফার্স্ট। এটা হচ্ছে সিলেটি ভাষা বলে ফান, ফান। নোয়াখালী ভাষায় কি কয়? হান। আপনারা কি কন?
আমরা ফান কই sir.
Fun, fun. Fun means হচ্ছে ফানি। তবে এই পানটা খুব টাটকা, মনে হচ্ছে গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছে।
সকালে পারছি স্যার, দোকানে গেছে।
সকালে পারছে। এটা সিলেটের?
না, এটা আপনাদের রাজশাহী দুর্গাপুরে।
ও, রাজশাহী দুর্গাপুরের পান আমি পাইছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ডিফারেন্ট একটা গিফট। কিন্তু পানটা খাবো কেমনে? এটা তো ধরেন আমি পান খাইলেও হয়তো কন্টিনিউ 2-3 দিনে শেষ করে ফেলতাম, কিন্তু আমি তো খাই শখের বসে একটা। তার মানে এই পান আমরা সবাই মিলে খাই। কয়টা পান আছে তুমি গণো। আর এখানে আসলে সবাইকে একটা বিষয় বলি, যখন আল্লাহর উপরে তাওয়াক্কাল তো করবেন, তিনার উপর ভরসা, আর ভালো কাজগুলো করতে থাকবেন, তখন আপনার আল্লাহর পক্ষ থেকেই আপনার সকল হাজত মিন্স হচ্ছে প্রয়োজনগুলো মিটে যাবে। আমি সিলেটের চা খুব পছন্দ করি। চা কয়েকদিন আগে শেষ হয়েছে, আমার আরও একজন ছাত্র দিয়েছিল, সেম কোয়ালিটির চা আবার চলে আসছে আলহামদুলিল্লাহ। এই চা সম্ভবত আমি যদি ভুল না করি 2-3টা দানা দিলে এক কাপ চা সুন্দর কালার চলে আসে এবং খুব এনার্জি দেয়। যেহেতু আমি ঘুমাই কম, কাজ করি বেশি, এই চাটা <laughs> আমার জন্য খুব এনার্জি।
জি স্যার, আপনার কাছে স্যার রং স্যার বেশি এখন।
Thank you. Saifuddin ভাই চা দিয়েছে, ওনাকে আমরা কয়টা? 34। 34।